কৃষি সাংবাদিকতাকে আরো গুরুত্ব দিলে অর্থনৈতিকভাবে দেশ এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন গণমাধ্যম কর্মীরা। কৃষি সাংবাদিকতা বিষয়ে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তারা বলেছেন, কৃষকের কাছে সময় মতো তথ্য পৌঁছে দিলে তারা কৃষি উৎপাদন আরও বাড়াতে পারবেন। তথ্য পৌঁছে দেওয়ার সেই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে গণমাধ্যম। বিস্তারিত সঞ্জয় চাকী রিপোর্টে।
বাংলাদেশের সঙ্গে পাশ্চাত্যের গণমাধ্যমে কৃষি সংবাদের সাদৃশ্য বা পার্থক্যের অভিজ্ঞতা বিনিময় এবং কিভাবে আরও ভালো কৃষি অনুষ্ঠান তৈরি করা যায় তা নিয়ে এই আয়োজন এই কর্মশালার।
ব্রডকাস্টিংয়ে এগ্রিকালচারটা ওইভাবে এক্সেপ্ট যেমন ওনাদের চ্যানেল আই এবং শাইখ সিরাজ এটাকে একটা মোটো কমিটমেন্ট এবং এক ধরনের নিজেকে ডিভোটেড করে রেখেছেন, এরকম কিন্তু অন্য টেলিভিশনগুলো করে নাই।
When you packed up the information with some sort of entertainment, some sort of instruction, some sort of educational value, it makes sense.
Canada থেকে আসা কৃষি সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষক জানান, ১০০ বছর আগে যুক্তরাষ্ট্রের গ্রামে বাস করত ৯৭% মানুষ। তাদের বেশিরভাগই সম্পৃক্ত ছিল কৃষিকাজে। বর্তমানে তার উল্টো। তবে বাংলাদেশে গ্রামে বাস করা মানুষের হার কমলেও এখনও কৃষি এদেশের চালিকা শক্তি। তাই কৃষির মতো গুরুত্ব দিতে হবে কৃষি বিষয়ক অনুষ্ঠানকেও।
It's up to you as much as it is to me to share ideas and get the brain working and open up some new channels and new areas.
কৃষি সাংবাদিকতায় ৩৩ বছরের অভিজ্ঞতার চিত্র তুলে ধরে সব গণমাধ্যমে কৃষি সংবাদকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান শাইখ সিরাজ।
যেগুলো আমরা গ্রাম প্রধান বাংলাদেশ, ভিলেজ ইকোনমি, আমাদের নিরক্ষর মানুষ, স্যানিটেশন জানি না, আমরা অনেক কিছু বিষয় টেলিভিশনকে একটা শক্তি হিসেবে কাজে লাগাতে পারি, এটা একটা উন্নয়নের নয়ন হিসেবে কাজে লাগাতে পারি, যেটা দেখে মানুষ দেখবে, শিখবে।
দেশীয় টেলিভিশনে কৃষি বিষয়ে কাজ করা গণমাধ্যম কর্মীদের জন্য ১০ দিনের এই কর্মশালার আয়োজন করেছে উন্নয়ন সহযোগী সংস্থা ক্যাটালিস্ট এবং গণমাধ্যম উন্নয়নে কাজ করা বেসরকারি সংস্থা সমষ্টি। সঞ্জয় চাকী, চ্যানেল আই, ঢাকা.